আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমানে বাংলাদেশ থেকে গ্রিস আসতে যাচ্ছেন এবং গ্রিসের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে এবং গ্রিসের নতুন আইন সম্পর্কে যারা আপনারা জানেন না, তাদেরকে সাবধান করার জন্য, আর বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা আসলে গ্রিসে কেমন হচ্ছে, বাংলাদেশ থেকে হচ্ছে কি না, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি ইসহাক শাহরিয়ার Rifat চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ থেকে অনেক ভাইরা গ্রিস আসার জন্য বসে আছেন এবং অনেক ভাইরা গ্রিসের জন্য ফাইল জমা দিয়েছেন, কিন্তু আপনারা গ্রিসের বর্তমান আইন সম্বন্ধে জানেন না। গ্রিসের বর্তমান যে আইন পাশ করেছে বর্তমানে তারা, সেই আইন হচ্ছে অবৈধ অধিবাসন নির্বাসন, যেটি আসলে আগে গ্রিসে সকলেই যারা আসতো সাত বছর থাকার পর ওয়ার্ক পারমিট আসলে তারা সিটিজেনের জন্য অ্যাপ্লাই করতে পারতো এবং সিটিজেন হতো। কিন্তু বর্তমান যে আইনটি তারা পাশ করেছে সেখানে আপনারা সিটিজেন হতে পারবেন না। যদি আপনারা সিটিজেন হওয়ার জন্য বা কোনো প্রকার চেষ্টা করেন বা ইলিগালি আপনারা যদি আসেন, তাহলে আপনাদেরকে জরিমানা গুনতে হবে এবং শাস্তি ভোগ করতে হবে। তাছাড়া আপনারা যারা স্বইচ্ছায় বাংলাদেশ যেতে চাইবেন, আপনারা বাংলাদেশ যাওয়ার আগেও আপনাদের থেকে নির্দিষ্ট অঙ্কের একটি জরিমানা গুনতে হবে। তো মোট কথা হচ্ছে, গ্রিসের বর্তমান আইনে আপনারা যারা ইলিগেলি আসতে যাচ্ছেন, আপনারা কেউ ইলিগেলি এসে লিগেল হতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান আইন যেটা গ্রিস সরকার পাশ করেছে। এখন কথা হচ্ছে, আপনারা যারা ওয়ার্ক পারমিট আসতে চান তাদের আসলে কি হবে। আপনারা যারা ওয়ার্ক পারমিট আসতে চান তারা আসলে এখানে কাজ করতে পারবেন। হ্যাঁ, গ্রিসে আসলে প্রচুর পরিমাণ কাজের সংখ্যা রয়েছে। আপনারা যারা কাজ করবেন তারা একটা নির্দিষ্ট মেয়াদে তারা কাজ করবেন এবং দিন শেষে তাদেরকে বাংলাদেশে ব্যাক করতে হবে। মোট কথা হচ্ছে, আপনারা যেরকম সৌদি এবং মিডল ইস্ট গালফ কান্ট্রিগুলোতে কাজ করেন, ঠিক এভাবেই গ্রিসে কাজ করতে হবে। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আপনি যদি কোনো কোম্পানি, অবশ্যই আপনারা যদি গ্রিসে ওয়ার্ক পারমিট আসেন, অবশ্যই কোনো কোম্পানি আপনাদেরকে ওয়ার্ক পারমিটে হায়ার করবে, সেটা হোক সিজনাল এবং নন সিজনাল। যদি সিজনাল হয়, সেই যেই সিজনালের জন্য আপনাকে, যেই সিজনে তারা আপনাকে গ্রিসে আনবে, ওই সিজনের পরবর্তী সময় আপনাদেরকে অবশ্যই বাংলাদেশে যেতে হবে। এবং যদি নন সিজনে এসে থাকেন, তাহলে আপনার কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে আপনি আসবেন, চাইলে উনি আপনার কন্ট্রাক্টটাকে রিনিউ করে আবার আপনাকে, ধরেন আপনি দুই বছর থাকলেন, এরপর আরো দুই বছর তারা বাড়িয়ে দিল, এইভাবে করে আপনি চাইলে দশ বছরে থাকতে পারবেন। কিন্তু মোট কথা হচ্ছে, দিন শেষে আপনারা গ্রিসে সেটেল হতে পারবেন না। এখন কথা হচ্ছে, গ্রিসে আসার পর কি আপনারা গ্রিস থেকে অন্য কোথাও যেতে পারবেন কিনা? হ্যাঁ, আপনারা গ্রিস যেহেতু সেনজেন কান্ট্রি, আপনি যদি চান যে আপনি গ্রিসে আসার পর আপনি সেনজেন অন্য রাষ্ট্রগুলোর মধ্যে যেতে, তো আপনি অবশ্যই সেনজেন অন্য রাষ্ট্রগুলোর মধ্যে যেতে পারবেন। আর বিষয়টা হচ্ছে এমন যে আপনি গ্রিসে আসার পর যদি আপনি যদি সেনজেন আউট অফ সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে যান, তাহলে আপনাকে যে ইমিগ্রেশন ফেস করতে হবে। সেনজেন কান্ট্রি গেলে সেনজেন কান্ট্রিগুলোতে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে ইমিগ্রেশন নেই। এটা হচ্ছে ডোমেস্টিক এয়ারলাইন্স, আপনারা চাইলে ডোমেস্টিক এয়ারলাইন্সের মতোই আপনারা চাইলে অন্য কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা আসলে বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছে তারা কি আসলে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে ভিসা পাবে নাকি ইন্ডিয়া থেকে ভিসা নিতে হবে? আসলে বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকেও আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন ভিএফএস এর মাধ্যমে, কিন্তু যদি আপনারা ভিএফএস এর মাধ্যমে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন আসলে সেটা কাজ না হওয়ার সম্ভাবনাও বেশি। এখানে অনেক ভাইয়েরা যারা আছে বাংলাদেশে ভিএফএস থেকে সাবমিট করেছে, এরকম হাতে গোনা কয়েকজন ভিসা পেয়েছে। আর যদি ভিসা পায় তাহলে ভিএফএস এ সাবমিট করার পর এটা একটা লং টাইম লাগতেছে, যেটা আসলে অনেক সময়ের পর ভিসা পাওয়া যায়। তাছাড়া আসলে যে পাবে কি পাবে না ওটারও নিশ্চয়তা থাকে না। এরপর হচ্ছে কি একটা তারা একটা টাইম নেই এবং এই টাইমটা আসলে একটা লং টাইম নেই। তো সেই ক্ষেত্রে আপনারা যদি পারেন, আপনারা যেই এজেন্সির মাধ্যমে কাজ করছেন আপনারা চেষ্টা করবেন আপনারা ইন্ডিয়াতে গিয়ে ওয়ার্ক পারমিটের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য ইন্ডিয়ান ভিএফএস আপনারা ফাইলটি সাবমিট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের একটু তাড়াতাড়ি ভিসা হওয়ার চান্স রয়েছে। এখন কথা হচ্ছে গ্রিসের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা রেশিও কেমন? গ্রিসের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তবে শুধুমাত্র আপনারা নির্দিষ্ট সঠিক এজেন্সি বুঝে অথবা আপনার যে রিলেটিভ রয়েছে, কোনো রিলেটিভ যদি গ্রিসে থাকে তাদের দিয়ে ওয়ার্ক পারমিট বের করে এবং সঠিক জায়গায় আপনাদেরকে ফাইলটি সাবমিশন করতে হবে। তো গ্রিসের স্যালারি সম্বন্ধে বা গ্রিসের কাজ সম্বন্ধে যদি আপনারা জানতে চান, তাছাড়া আমি আরও একটা ভিডিও বানিয়েছি গ্রিস নিয়ে, গ্রিসের এখানে স্যালারি এবং কাজ রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারবেন গ্রিসের স্যালারি এবং এখানে কাজের চাহিদা কেমন। তবে সর্বোপরি যখন আমি ভিডিওটি বানিয়েছি তখন আসলে গ্রিসের এই আইনটা ছিল না। বর্তমানে গ্রিসের আইনটা পাশ করার পরে আপনারা যারা গ্রিসে এসে সিটিজেন পাওয়ার বা সেটেল হওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা কোনো মতেই গ্রিস আর সেটেল হতে পারবেন না, সিটিজেন পাবেন না। আপনারা যদি হ্যাঁ আপনারা যারা বাংলাদেশ থেকে গ্রিস আসবেন তারা যদি অন্য কোনো রাষ্ট্রে চলে যায়, এখানে যদি অ্যাসাইলাম ক্রিয়েট করতে চান অ্যাসাইলাম ক্রিয়েট করতে পারবেন। ফর এক্সাম্পল আপনারা ইটালিতে যেতে পারবেন, ফ্রান্সে যেতে পারবেন। কিন্তু আপনারা যারা ইউরোপে ঢুকতে চাচ্ছেন তারা যদি গ্রিসের জন্য ফাইল দিয়ে এবং যদি অন্য কোনো রাষ্ট্রে ঢুকতে চান তাহলে এটা আসলে আপনারা পারবেন। কিন্তু আর যারা চাচ্ছেন যে আপনারা গ্রিসে সেটেল হবে, এটা কোনো মতেই সম্ভব না বর্তমানে। তবে জানি না, ইউরোপীয় ইউনিয়নের আইনগুলো তো দিন দিন পরিবর্তন হয়, এক এক সময় এক এক আইন তারা দেয়। তো সেই ক্ষেত্রে হতে পারে গ্রিস আবার পরবর্তী সময়ে ওদের এই সিদ্ধান্তটা চেঞ্জও করতে পারে, তবে এটা একমাত্র উপর আল্লাহই জানে। তো এখন মোট কথা হচ্ছে আপনারা যারা গ্রিসে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে জেনে বুঝে তারপর গ্রিসের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।